মুক্তিযোদ্ধাদের প্রতি বিনম্র শ্রদ্ধার মধ্য দিয়ে গোপালগঞ্জের কাশিয়ানীতে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে মহান বিজয় দিবস। সূর্যোদয়ের সাথে সাথে ৩১ বার তোপধ্বনি দিয়ে দিনের কার্যক্রম শুরু হয়। কাশিয়ানী উপজেলা প্রশাসন ও উপজেলা পরিষদ, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল, কাশিয়ানী থানা, ভাটিয়াপাড়া হাইওয়ে থানা, উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পল্লী বিদ্যুৎ সমিতি, উপজেলা নির্বাচন অফিস, বাংলাদেশ শিক্ষক সমিতি, কাশিয়ানী গিরিশচন্দ্র পাইলট উচ্চ বিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে ভাটিয়াপাড়া ও ফুকরা সম্মুখ সমরে স্মৃতিস্তম্ভে পুষ্পমাল্য অর্পণ ও শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। এছাড়াও বিজয় দিবস উপলক্ষে দিনব্যাপী বিভিন্ন স্থানে র্যালি, কুচকাওয়াজ, আলোচনা সভা, শরীরচর্চা প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী, সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠানের শিশু কিশোররা অংশ নেয়। এছাড়াও দিনব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানা গেছে।
সবাই।